বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এবারের পরিবেশনা আরো একটি সঙ্গীত।
ولقد يسرنا القرآن للذكر.
ولقد يسرنا القرآن للذكر.
এবং নিশ্চয়ই আমরা সহজ করে দিয়েছি কোরআনকে উপদেশ লাভের জন্য। কোরআন মতে জীবন গড়ে হায়াতকে করো ধন্য। কোরআন বোঝা নয় রে কঠিন, কোরআন মানা নয় রে কঠিন। এসো এসো কোরআন থেকে উপদেশ গ্রহণ করি, সব ভেদাভেদ ভুলে গিয়ে সিরাতুল মুস্তাকিমের পথ ধরি। এটা ছিল কবিতা। এই কবিতাকে আবার আমরা সঙ্গীতে রূপান্তর করতে পারি। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর, এবং নিশ্চয় আমরা সহজ করে দিয়েছি কোরআনকে উপদেশ লাভের জন্য। কোরআন মতে জীবন গড়ে হায়াতটাকে করো ধন্য। এবং নিশ্চয় আমরা সহজ করে দিয়েছি কোরআনকে উপদেশ লাভের জন্য। কোরআন মতে জীবন গড়ে হায়াতটাকে করো ধন্য। কোরআন বুঝা নয় রে কঠিন, কোরআন মানা নয় রে কঠিন। এসো এসো কোরআন থেকে উপদেশ গ্রহণ করি। এসো এসো কোরআন থেকে উপদেশ গ্রহণ করি। সব ভেদাভেদ ভুলে গিয়ে সিরাতুল মুস্তাকিমের পথ ধরি। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকর, আমরা নিশ্চয়ই সহজ করে দিয়েছি কোরআনকে উপদেশ লাভের জন্য। কোরআন মতে জীবন গড়ে হায়াতটাকে করো ধন্য। ধন্যবাদ।